এবং মাজারের এখানে আলোচনার বিষয় হচ্ছে মাজার কালচার, যে মাজার সংস্কৃতির বাইরেও এখানে আসলে বাংলাদেশে ইসলামের যে যতগুলো ধারা আছে সবগুলো ধারার মধ্যে যদি সংলাপ এবং সংযোগের যদি কোনো সুযোগ না তৈরি করা হয় তাহলে এই রাষ্ট্রের ভবিষ্যৎ খুবই শঙ্কার দিকে এগোবে। এবং আমরা জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা শুরু করছিলাম যে যে ফেসিবাদকে আমরা হটিয়ে দিয়েছি, সেই ফেসিবাদ আর ফিরবে না। কিন্তু আমি একটা কথা বলি যে একটা ফেসিবাদ, রাষ্ট্রীয় ফেসিবাদ চলে গেছে, কিন্তু একটা সামাজিক জায়গায় একটা ফেসিবাদ রয়ে গেছে। সেটা রয়ে যাওয়ারও কারণ আছে, সেটা রয়ে যাওয়ার কারণ আবার রাজনৈতিক আদর্শের ভিত্তিতে আওয়ামী লীগ তার দেশ রাষ্ট্র পরিচালনা করে চার মূলনীতি তথা মুজিববাদের ভিত্তিতে। সেটা অবশ্য অবশ্যম্ভাবীভাবেই রাষ্ট্র থেকে বাঙালি মুসলমানকে আলাদা করার রাজনীতি। ফলে যেটা হয় যে রাষ্ট্রীয় পরিসরে যখন ধর্মের সংলাপগুলো বা তর্কগুলো মীমাংসার চেষ্টা করা হয় না বা এটাকে নিয়ে কখনো কোনো উদ্যোগ নেওয়া হয় না, ইসলামিক ফাউন্ডেশন গত এক বছর ধরে কাজ করছে, আমি মনে করি সন্তোষজনক না। কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের বাইরেও আরো যে মেকানিজম আছে, একটা দেশে মুসলমান নব্বই পার্সেন্ট বিরানব্বই percent, this is not about the majority thing, এটা হচ্ছে নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের মধ্যে বিভিন্ন তরিকা মাসলাকের লোকরা আছে, তাদের মধ্যে আসলে কিভাবে সমন্বয় হবে আজকে পর্যন্ত আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এটা নিয়ে ভাবেন নাই। বরং কেউ কমিদের সাথে, কেউ সুন্নিদের সাথে, কেউ আবার সুন্নিদের মধ্যে অনেকগুলো ডিফারেন্স আছে, বেরলভি, সিরিকোটি, হ্যাঁ, তারপর হচ্ছে চিটাগাংয়ের যারা আছে, সিলেটের বিশেষ করে ফুলতলি, হ্যাঁ, তো এইভাবে হচ্ছে ভাগ করে নিয়েছেন। এবং তারা আসলে এই ধর্মীয় যে রাজনীতি আছে বা ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোকে তাদের রাজনীতির হাতিয়ার করে নিয়েছে। এবং ওখানে যারা বাংলাদেশে পলিটিক্যাল ইসলাম করেন, আমি কোনো দলের নাম নিতে চাই না, বা রাজনৈতিকভাবে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসতে চান, আমি মনে করি এটা রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসার প্রশ্নটা আসলে কোনো একটা দলের না, আরো অনেকগুলো দল মিলে এটা করতে চাচ্ছেন। কিন্তু ওখানে দেখা গেছে যে ওনারা আসলে এখানকার যে বাংলাদেশের যেই ইসলামের যে স্বাতন্ত্র্য আছে, যেই বৈশিষ্ট্য আছে গত আটশো বছর ধরে বা এরও আগে থেকে, সেটাকে ওনারা এখানে বাংলাদেশে যখন ওনারা ওনাদের প্রচার কাজ শুরু করেছেন এটা তারা পরিলক্ষ্য মানে এটা লক্ষ্য করেন নাই। এবং এখানকার যে সুফি মুসলিম আছেন যারা বা তাসাউফপন্থী যারা আছেন তাদের সাথে যে তারা কোনো রকম সংলাপে যাবেন সেটাও করেন নাই। প্রশ্নটা রাজনৈতিক, প্রশ্নটা আকীদাগত, প্রশ্নটা আহ আরো অনেকগুলো জিনিস মিলিয়ে আমরা আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। এবং আমি আসলে আহ মানে খুব বেশি সম্ভাবনা দেখছি না যে এই জায়গাটা থেকে আমরা বেরিয়ে আসবো। এবং এটা হতাশার কারণ গত পনেরো বছরে যেটা হয়েছে যে একটা সিগনিফিক্যান্ট অংশের সুফি যারা চিন্তা ভাবনা করেন তাদের সাথে একটি রাজনৈতিক দলের বিরোধিতার জায়গা থেকে, সেটাও আমরা জানি কেন হয়ে গেছে, একটি রাজনৈতিক দলের বা রাজনৈতিক মানে ধর্মীয় আদর্শের বিরোধিতার জায়গা থেকে একটা অ্যালাইনমেন্ট ঘটেছে আওয়ামী লীগের সাথে, যে ঠিক আছে ওরা তো আমাকে বাঁচাবে না, যদি আজকে এই ক্ষমতায় আসে তাহলে তো আমাদের উপর হামলা হবে, ফলে আমরা এখন একটু আওয়ামী লীগের সাথে যোগ দিই। এবং আওয়ামী লীগ তাকে রক্ষা করার এক ধরনের মানে যারা চাঁদা নেয় সেরকম আর কি, চাঁদা নেয় র্যাকেটিং আছে না, চাঁদা র্যাকেটিং, ওইরকম একটা সিস্টেম তৈরি হয়েছে মানে মাজারগুলো নিয়ে, যে আমরা তোমাদের সেফটি সিকিউরিটি দিব, তোমরা আমাদেরকে ভোট দিবা এবং তোমরা আমাদের ন্যায্যতা দিবা। এবং এই পরিমণ্ডলে আমাদের ধর্মীয় রাজনীতিটা আটকে গেছে। এবং আমি কওমিদের ক্ষেত্রেও যে খুব বেশি ডিফারেন্স এটা দেখি না। একসময় কওমি আলেমরা অনেক বেশি মানুষের জনপ্রিয়তা পেয়েছেন, বিশেষ করে এইটিজ নাইনটিজে, কিন্তু ওনারাও রাজনৈতিকভাবে বিভিন্ন দল দ্বারা ব্যবহৃত হওয়ার কারণে যেটা হয়েছে যে ওনারাও রাজনৈতিক সেই যে তাদের যে শক্তি সেটা হারিয়ে ফেলেছেন। ফলে আমি বলতেছি যে বাংলাদেশে রাষ্ট্রীয় জায়গা থেকে এবং রাজনৈতিক তর্কের জায়গা থেকে, পলিসি ডিবেটের জায়গা থেকে ধর্মকে যেভাবে বাদ দেওয়ার যে প্রকল্প, সেটা বাহাত্তর সাল থেকে শুরু হয়েছে। এর আগে রাজনীতি আবার সেখানে আবার ধর্মের বাড়বাড়ন্ত, কিন্তু বাহাত্তর সালে যেটা হচ্ছে যে একটা অভিজ্ঞতা থেকে যে পাকিস্তান আমলে ধর্মের বাড়বাড়ন্ত হয়েছে, ফলে আমরা সব বাদ দিয়ে দিব, ওই জায়গাতে চলে যাওয়ার কারণে যেটাকে আমরা বলি ক্লাসিক্যাল যে মুজিববাদ, যে কারণে হচ্ছে যে ধর্মের আলোচনা রাষ্ট্র থেকে বাইরে রাখবেন, কিন্তু ধর্মীয় জনগোষ্ঠীর যে যে সংকটগুলো আছে এটা যদি আপনি রাষ্ট্রীয় জায়গা থেকে, রাজনৈতিক জায়গা থেকে, নীতির জায়গা থেকে, পলিসি ডিসিশনের।